Hello বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি সেজে গুজে রেডি হয়ে কয়েকটা রিলস বানিয়েছি, আর এরই মধ্যে আমার একটা পার্সেল চলে এসেছে। তো কি এসেছে সেটাই তোমাদের সঙ্গে আনবক্সিং করব, চলো। তো এই যে পার্সেলটা চলে এসেছে, তো এটাই আনবক্সিং করব। তো সামনে দুর্গাপূজা চলে এসেছে, তো টুকিটাকি বাজার করছি আর কি। তোমাদের কার কার পুজোর বাজার হয়ে গেল অবশ্যই কমেন্টে জানাবো। ফার্স্ট কানের অর্ডার করেছিলাম, তো এই যে একটা কানের, আরেকটা এটা,
একসঙ্গে অনেকগুলো অনেকগুলো এসেছে নাকি?
হ্যাঁ চারটে সেট। এত সুন্দর এসেছে না, এত সুন্দর, এত ভালো লাগছে। আর এর দাম নিয়েছে 180 টাকা, চারটে সেট। একটা আমি পরে আছি, এই যে দেখ, খুব সুন্দর না? কেমন হলো, কোন কানেরটা তোমাদেরকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাওয়া। চলো টাটা।